বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব যে হোয়াটসঅ্যাপের লাস্ট সিন ও অনলাইন স্ট্যাটাস কীভাবে হাইড করতে হয়। যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিন ও অনলাইন স্ট্যাটাসকে হাইড করতে চান তাহলে এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই আপনি আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিনকে হাইড করতে পারবেন। দেখুন বন্ধুরা, যখন আমরা হোয়াটসঅ্যাপে কোনো ধরনের নাম্বারে ক্লিক করি তখন কিন্তু সবার উপরে সেই ব্যক্তির লাস্ট সিন দেখা যায়, অর্থাৎ লাস্ট এই ব্যক্তি কখন অনলাইন ছিল তা এখানে আমরা দেখতে পারি। যখন অনলাইন আসে এখানে অনলাইন লেখা থাকে, যা দেখে আমরা বুঝতে পারি যে এই ব্যক্তি এখন হোয়াটসঅ্যাপে অনলাইন রয়েছে। যদি আপনি আপনার হোয়াটসঅ্যাপের এই লাস্ট সিনকে বা অনলাইন স্ট্যাটাসকে হাইড করতে চান, কিভাবে হাইড করবেন তাই এখন আমরা দেখব। তার জন্য ভিডিওটি আপনারা এখন একটু মন দিয়ে দেখুন। তো এর জন্য আপনাদের কি করতে হবে, সবার প্রথমে এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিতে হবে। তারপরে এখান থেকে আপনি সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করলেই আপনি এখানে দেখতে পাবেন প্রাইভেসি। আপনি এখান থেকে প্রাইভেসিতে ক্লিক করে এখন এখান থেকে লাস্ট সিন অ্যান্ড অনলাইনে ক্লিক করবেন। এখন দেখুন এখানে আপনাদের লাস্ট সিন হাইড করার চারটা অপশন দেখতে পাবেন। এখানে রয়েছে everyone, my contact, my contact except, তারপর রয়েছে নোবডি। তো এই চারটা সেটিংসের কাজ আমি এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখন সবার প্রথমে লাস্ট সিনকে হাইড করার জন্য এখন দেখুন আমাদের চারটা অপশন রয়েছে। এর মধ্যে প্রথম রয়েছে এভরিওয়ান। তো আমাদের প্রত্যেকের এভরিওয়ান করা থাকে, যার জন্য যেই আমাদের ফোন নাম্বারকে সেভ করে তা হোয়াটসঅ্যাপে গিয়ে দেখতে পারে যে লাস্ট কখন আমরা অনলাইন ছিলাম বা কখন অনলাইনে আসছি। তারপর যদি এখানে আপনি মাই কন্ট্যাক্টসে সিলেক্ট করে রাখেন, অর্থাৎ দ্বিতীয় অপশনটিকে সিলেক্ট করে রাখেন, তাহলে আপনি যাদের নাম্বারকে ফোনে কন্ট্যাক্ট লিস্টে সেভ করবেন তারাই আপনার লাস্ট সিন ও অনলাইন স্ট্যাটাস দেখতে পারবে। তারপর রয়েছে এখান থেকে মাই কন্ট্যাক্ট অ্যাকসেপ্ট। তো এই সেটিংসের মাধ্যমে আপনি চাইলে একজন, দুজন বা কিছু লোকের কাছ থেকেই আপনি আপনার অনলাইন স্ট্যাটাসকে হাইড করে রাখতে পারবেন। যার জন্য আপনি এই সেটিংসের উপরে ক্লিক করে এখন আপনি কার কাছ থেকে আপনি স্ট্যাটাসকে হাইড করতে চান এইভাবে সিলেক্ট করবেন। এখন আপনি যে নাম্বারগুলোকে সিলেক্ট করেছেন তারা এখন এখানে ক্লিক করে দিলেই তারা আর আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিনকে দেখতে পারবে না। তা আপনি চাইলে এই সেটিংসটিকে করে রাখতে পারেন। তারপর রয়েছে নোবডি। নোবডিতে ক্লিক করলে কেউ আর আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিনকে দেখতে পারবে না। এবং এখানে যদি আপনি কাউকে না দেখাতে চান তাহলে নোবডি সিলেক্ট করবেন। তারপরে এখান থেকে আপনি অনলাইন স্ট্যাটাসে সেম এজ লাস্ট সিন করে দেবেন, তাহলে কেউ আপনার লাস্ট সিন ও অনলাইন স্ট্যাটাসকে দেখতে পারবে না।
এখন।
আপনারা এই সেটিংস থেকে ব্যাক হয়ে আসুন। এখন কেউ আর আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিন বা অনলাইন স্ট্যাটাসকে দেখতে পারবে না, কিন্তু আপনিও অন্য কারো হোয়াটসঅ্যাপের লাস্ট সিন বা অনলাইন স্ট্যাটাস দেখতে পারবেন না। এটাই হলো হোয়াটসঅ্যাপের পলিসি। আশা করি আজকের এই ভিডিওটি দেখে আপনি আপনার হোয়াটসঅ্যাপের লাস্ট সিনকে হাইড করতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক করে দেবেন। আপনাদের এক লাইক আমাদের মোটিভেট করে পরবর্তী ভিডিও বানাতে। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।